শহরের নাম চন্দ্রপুর। শান্ত, ছোট্ট, পরিচ্ছন্ন শহর। দিনের বেলা এখানকার মানুষ খুব সাধারণ, কিন্তু রাত নামলেই শহরটা যেন নিজের ভিতরকার অন্ধকার মুখটা দেখাতে শুরু করে। এই শহরের মাঝখানে একটা পুরনো জেলখানা। লোকের মুখে মুখে এর নাম কালো কোঠা, কারণ এখানে যে ঢোকে সামান্য মানুষের মতো আর বের হয় না। কেউ ভেঙে যায়, কেউ বদলে যায়, কেউ আর কোনোদিন রাতকে স্বাভাবিক মনে করতে পারে না। এই জেলখানায় কয়েক মাস ধরে একটা অদ্ভুত ঘটনা ঘটছিল। রাতের বেলা বন্দিরা মারা যাচ্ছিল। কেউ চিৎকার করছে না, কেউ আত্মহত্যা করছে না, কেউ মারামারি করছে না, শুধু নিঃশ্বাস থেমে যাচ্ছে। ডাক্তাররা বলছে হার্ট অ্যাটাক, কিন্তু যারা মৃতের মুখ দেখেছে তারা বলছে, মনে হয় এরা মারা যায়নি, কিছু দেখেছে, আর সেই কিছুটা তাদের শ্বাস কেড়ে নিয়েছে। এই খবর ধীরে ধীরে DIG শ্রেয়া বর্মনের কানে পৌঁছাল। শ্রেয়া চন্দ্রপুরের নতুন ডেপুটি ইন্সপেক্টর জেনারেল। বয়স কম, কিন্তু চোখে এমন নিশ্চুপ শক্তি যা কেউ একবার দেখলে ভুলতে পারে না। তিনি কাগজের ওপর বিশ্বাস করেন না, মানুষের চোখে বিশ্বাস করেন। আর তাই এই রহস্য জানতে হলে তাকে নিজেকেই যেতে হবে। কোনো জাকজমক নয়, কোনো পদবি নয়, কোনো স্টার ব্যাজ নয়, সাধারণ বন্দির ছদ্মবেশে। শ্রেয়া বন্দি রূপে, সাধারণ সালোয়ার, চুল আলগা, চোখে ক্লান্তির ছাপ, যেন তিনি এক সাধারণ প্রতারক মহিলা। জেলের বড় গেট খুলল ধীরে, ভারী শব্দে, ঘর রর। ভেতরে ঢুকতেই একথা প্রথম অনুভূত হল, এখানে নীরবতা কোনো শান্তির নীরবতা নয়, এটা অপেক্ষার নীরবতা। যেন দেয়ালে দেয়ালে কেউ বলছে, দেখি তুমি কত দূর যেতে পারো। নারী ওয়ার্ডার তাকে সেল নম্বর পনেরোতে রাখল। সেলের পাশে অনেক বন্দি নতুন মুখ দেখে চুপচাপ তাকিয়ে রইল। কেউ ফিসফিস করে বলল, নতুন মেয়েটা টিকবে না। আবার কেউ বলল, রাত হলে জানালার দিকে তাকিও না। শ্রেয়া বুঝলেন, এখানে ভয় শুধু কথায় নয়, শ্বাসে শ্বাসে আছে। রাত্রির প্রথম ডাক। রাত প্রায় দুটা। জেলের বাতি কমে এসেছে, দেয়ালের ছায়া লম্বা হয়েছে। শ্রেয়া চুপ করে শুয়েছিলেন, কিন্তু ঘুম আসছিল না, কারণ দূর থেকে খুব মোটা ভারী দরজার মতো একটা শব্দ আসছিল। ঠাক ঠাক ঠাক, ধীরে, বিশ্বাসযোগ্য, মানুষের মতো। এমন নয় যে কেউ হাঁটছে, এমন নয় যে ইঁদুর দৌড়াচ্ছে। এটা ছিল কেউ দরজার ওপারে দাঁড়িয়ে ধীরে ধীরে কাঠে নখ বুলাচ্ছে। চোখ খুলতেই শ্রেয়া দেখলেন সেলের জানালার লোহার ফাঁকটা অল্প আলো পেয়ে রূপালি হয়ে উঠেছে।
আর সেই লোহার ফাঁকের ওপারে একটা ছায়া, মানুষের চেয়ে একটু উঁচু, কিন্তু খুব স্থির। একটু বাতাসও নেই, তবু তার মাথার পাশের কাপড়টা ধীরে ধীরে নড়ছে, যেন সে শ্বাস নিচ্ছে। শ্রেয়ার গলা শুকিয়ে গেল, তবু তিনি ভয় পেলেন না, কারণ তিনি জানতেন, যদি তাকিয়ে না দেখেন তাহলে কিছুই জানা যাবে না। তিনি খুব আস্তে জানালার কাছে এগিয়ে গেলেন। হঠাৎ সেই ছায়া একদম কাছে এসে দাঁড়াল। দুটি চোখ, কিন্তু মানুষের মতো নয়। চোখে অদ্ভুত গাঢ় অন্ধকার, যেন চোখ নয়, দুইটা গভীর কূপ। আর ছায়াটা নিঃশব্দে মুখ নাড়ল। কোনো শব্দ নেই, কিন্তু শব্দ মনে শোনা গেল, তুমি সত্য খুঁজতে এসেছ, ঠিক আছে, কিন্তু মনে রেখো, যারা সত্য জানে তারা আর আগের মতো থাকে না। শ্রেয়া নিঃশ্বাস নিলেন। এক ফোঁটা ভয় তাকে ছুঁতে পারল না। তিনি শুধু ফিসফিস করে বললেন, আমি ভয় পাই না। ছায়াটা মৃদু হাসল। আর ঠিক সেই মুহূর্তে জেলের কোথাও একটি চিৎকার ভেসে উঠল, বাঁচাও, বাঁচাও! জেল জেগে উঠল, আলো জ্বলে গেল, বন্দিরা চিৎকার করতে লাগল। চিৎকার থেমে গেলে রাত আবার শান্ত হল। শান্ত, কিন্তু স্বাভাবিক নয়। এটা সেই শান্তি যে শান্তির পরে ঝড় আসে। ভোরের কাছাকাছি চা বিতরণের সময় একজন বয়স্ক মহিলা বন্দী শ্রেয়ার পাশে এসে বসল। তার চুল রূপলি, মুখে বয়সের দাগ, কিন্তু চোখ দুটো চমৎকার পরিষ্কার। নাম পদ্মা দে, জেলের সবচেয়ে পুরনো বন্দীদের একজন। পঁচিশ বছর ধরে এই জেলে আছেন। তিনি আসতে বললেন, তুমি নতুন, তাই শুনো, যা আছে তা চোখে নয়, ইতিহাসে। শ্রেয়া নিঃশব্দে তাকিয়ে রইলেন। পদ্মা গল্প শুরু করলেন, ধীরে, শান্ত স্বরে। চন্দ্রপুর জেলের জন্ম। পঁচিশ বছর আগে এই জেলখানা ছিল না জেল, এ ছিল একটি মানসিক হাসপাতাল। নাম ছিল চন্দ্রপুর মানসিক পুনর্বাসন কেন্দ্র। এখানে মানসিক রোগীদের চিকিৎসা করা হতো, ওষুধ দিয়ে নয়, পরীক্ষা নিরীক্ষা দিয়ে। হাসপাতালের প্রধান ছিলেন ডাক্তার অবনীশ রায়, বিদেশ ফেরত, অদ্ভুত মেধাবী, কিন্তু মানুষের মানসিক যন্ত্রণা বোঝার নামে অনেক বেশি দূর চলে যেতেন। তিনি বিশ্বাস করতেন মানুষের ভয় ধরা যায়, মাপা যায় এবং নিয়ন্ত্রণ করা যায়। তার সবচেয়ে বড় পরীক্ষা ছিল একজন মেয়েকে নিয়ে। তার নাম নিবেদিতা। নিবেদিতা, যে কথা বলে না, শুধু দেখে। নিবেদিতা ছিল এই হাসপাতালের সবচেয়ে শান্ত রোগী। সে কথা বলত না, কারো দিকে তাকাত না, কিছু চাইত না।
শুধু রাত হলে জানালার দিকে মুখ করে দাঁড়িয়ে ভাগত ঘণ্টার পর ঘণ্টা চুপচাপ। কেউ বুঝতে পারত না সে কি দেখে। কিন্তু ডাক্তার অবনীশ বলতেন, সে ভয় দেখছে, আর আমি সেটা বুঝতে চাই। ডাক্তারের কাছের লোকেরা বলত, ডাক্তার অবনীশ নিবেদিতাকে মানুষ হিসেবে দেখতেন না, একটি দরজা হিসেবে দেখতেন, ভয়ের গভীরে যাওয়ার দরজা। এবং একদিন তিনি এক পরীক্ষা শুরু করলেন যা করার কথা ছিল না। সেই রাত যখন সব বদলে গেল, রাত দুই তেরো। এই সময়টা হাসপাতালের রেকর্ডে লাল দাগে চিহ্নিত, কারণ ওই রাতে ডাক্তার অবনীশ নিবেদিতাকে একটি অন্ধকার ঘরে নিয়ে গিয়েছিলেন। একটি লাইট ছাড়া সব বন্ধ, ঘর সিল করা, কোনো শব্দ ভেতর থেকে বাইরে যাবে না। তিনি বলেছিলেন, ভয়কে সামনে আনা দরকার, যেন ভয় নিজেই কথা বলে। কি করলেন তিনি কেউ জানে না, কিন্তু দুই একুশ মিনিটে পুরো হাসপাতাল একটা চিৎকারে কেঁপে উঠেছিল। চিৎকার মানুষের ছিল, কিন্তু মানুষের মতো ছিল না। সেই ঘরের দরজা ভাঙার পর ডাক্তার অবনীশকে পাওয়া গেল মেঝেতে, মৃত, চোখ খোলা, মুখে ভয় নেই, বরং হাসি। আর নিবেদিতা, কেউ তাকে আর পায়নি। সে কোথাও গেল না, সে কোথাও রইল না, সে শুধু থেমে গেল। কিন্তু সেই রাতের পর মানুষ দাবি করতে লাগল, সে এখনও জানালায় দাঁড়িয়ে থাকে, যেখানটা হাসপাতাল ছিল, যেটা এখন জেল। কারণ সেল নম্বর একুশ হল ঠিক সেই পুরনো অন্ধকার ঘরটি। পদ্মা দে ধীরে নিঃশ্বাস নিলেন। তিনি বললেন, সেই রাতের পর এখানে যারা ভয় দেখে তারা মারা যায় না, তারা ভয়ের ভিতর আটকে যায়। আর বাইরে থেকে ওদের দেখে মনে হয় ওরা ঘুমিয়ে আছে, কিন্তু না, ওরা ফিরতে পারে না। শ্রেয়ার ঠান্ডা হাত মুঠি হয়ে গেল। ছায়াটি যাকে তিনি রাতে দেখেছিলেন সে মানুষ ছিল না, সে ছিল নিবেদিতা, আর তার চোখ এখনও কিছু খুঁজছে। শ্রেয়া শান্ত স্বরে জিজ্ঞেস করলেন, সে কি কথা বলে? পদ্মার চোখ ধীরে শ্রেয়ার চোখে উঠল। তিনি বললেন, সে শুধু তাদের সঙ্গে কথা বলে যারা সত্যের খুব কাছে যায়। এক মুহূর্ত নীরবতা। তারপর, এখন বুঝতে পারছি সে তোমাকে বেছে নিয়েছে। রাত তখন একটা পঁয়তাল্লিশ। জেলের আঙিনায় নিস্তব্ধতা। জেলে থাকা সবাই তখন ঘুমে বা ঘুমের ভান করে। শুধু সেই তিনটি সেলের দিকটায় যেন অদ্ভুত চাপা হাওয়া বয়ে যায়, যেখানে মৃত বলে ঘোষণা করা অপরাধী সুমনকে কখনো রাখা হতো। শ্রেয়া কাঁটাওয়ালা লোহার গেট পেরিয়ে এগোতে লাগল। তার হাতে থাকা টর্চের আলো দেওয়ালে পড়ে লম্বা ছায়া তৈরি করছিল।
তার ডান পাশে হেড ওয়ার্ডেন, নাম সঞ্জীব রায়। মুখটা শক্ত, চোখে ঠান্ডা হিসাব। হঠাৎ সে থামে। ম্যাডাম, আপনি কি এখনও নিশ্চিত ওই সেলটা সাধারণ সেল মা? শ্রেয়া মাথা তোলে। আমি নিশ্চিত। আজকের রাতে মুখোশ খুলবে, কেউ না কেউ মুখ খুলবে। তার গলায় কোনো কম্পন নেই। তারা এগোতে থাকে, কিন্তু সেলের কাছে যেতেই একটা সামান্য শব্দ। লোহার রিং কিচ কিচ করে দুলে উঠল, যেন কেউ অদৃশ্যভাবে স্পর্শ করল। সঞ্জীব থমকে যায়। দেখলেন তো, বলেছিলাম আজ ভেতর যাওয়া ঠিক না। শ্রেয়া ঠান্ডা গলায় বলল, ভয়কে জায়গা দিলে সত্য হারিয়ে যায়। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যেন ঝড়ের সামনে পাহাড়। সেলের সামনে, সেল নম্বর তেরো, অনেক দিন বন্ধ। চাবি বের করতেই সঞ্জীবের হাত কাঁপল। শ্রেয়া সেটা লক্ষ্য করল। চাবি আমাকে দিন। সঞ্জীব নীরবে চাবি তুলে দিল। চাবি ঘোরানো মাত্র ঠক ঠক টক, লোহার দরজায় অদ্ভুত শব্দ হল, যেন ভিতর থেকে কেউ হালকা ধাক্কা দিল। হেডওয়ার্ডেন পিছিয়ে গেল, কিন্তু শ্রেয়া নড়ল না। দরজা খুলতেই হাওয়া যেন বেরিয়ে এলো। জেল সেলের ভেতরকার দমবন্ধ দুর্গন্ধ নয়, এটা ছিল পুরনো ভিজে মাটি, ছত্রাক আর দীর্ঘ চুপচাপ শ্বাসের গন্ধ। সেলের কোনায় ছিল একজন মানুষ, হাত বাঁধা, মাথা নিচু। নাম রঘু দাস, সুমনের জেলের সাথী, সুমনের মৃত্যুর রাতেরও একমাত্র জীবিত সাক্ষী। কিন্তু সেই রাতের পর সে আর কখনো কথা বলেনি। শ্রেয়া এগিয়ে গেল। রঘু। তার কণ্ঠে অদ্ভুত কোমলতা। রঘুর চোখের পাতা নড়ে, ধীরে মুখ তুলে তাকায়। তার চোখ লাল, চোখের কোণে জমে থাকা বছর খানেকের আতঙ্ক। ম্যাডাম, সে মারা যায়নি। গলা ভাঙা ফিসফিসে স্বর। সঞ্জীব যেন ভয়ে জমে গেল। শ্রেয়া স্থির। কার কথা বলছ? তার স্বর শান্ত। রঘু কাঁদতে লাগল। সুমন, তাকে মেরে ফেলা হয়নি। তার দেহটা এই সেলে ছিল না। ওকে রাতের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল অন্য কোথাও। শ্রেয়া চোখ নামাল। তার শিরার রক্ত যেন ঠান্ডা হতে লাগল, কারণ সে আগেই সন্দেহ করেছিল এই কথাই। কে নিয়ে গিয়েছিল? তার স্বর নরম কিন্তু তীক্ষ্ণ। রঘু কাঁদতে কাঁদতে শুধু একটাই নাম বলল, অনিকেত সেন। সঞ্জীব চমকে ওঠে। কি? DIG স্যারের ডান হাত? অসম্ভব! রঘুর কণ্ঠ ভাঙা, তবু দৃঢ়। আমি দেখেছি, আমার চোখে দেখেছি। শ্রেয়ার চোখ ধীরে ধীরে ঠান্ডা হয়ে গেল। অনিকেত সেন, জেলার সবচেয়ে ক্ষমতাবান অফিসারদের একজন, আর শ্রেয়ার স্বামী।
সঞ্জীব ভয়ে তাকাল শ্রেয়ার দিকে। রঘু শ্বাস নিতে নিতে বলল, ম্যাডাম, আপনি এ জেলে একা নন। এই জেলে সবাই জানে, কিন্তু কেউ বলে না। সেই মুহূর্তে হঠাৎ কোথাও থেকে বন্ধ দরজার শব্দ, ধাম! তিনজনই চমকে উঠল। জেল আঙিনায় আবার নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতা আর শান্ত নয়, এখন এটি ঝড়ের আগের নীরবতা। শ্রেয়ার চোখ ধীরে ধীরে ঘন অন্ধকারের দিকে তাকাল। তার মনে শুধু একটাই বাক্য, আমি সত্য খুঁজতে এসেছি, আর সত্য আজ লুকিয়ে থাকতে পারবে না। গল্প এখানেই শেষ না, এখন শুরু হচ্ছে রাতের খেলা। রঘুর সেই শেষ বাক্যটা জেলের দেয়ালে প্রতিধ্বনির মতো আটকে রইল, এই জেলে সবাই জানে, কিন্তু কেউ বলে না। শ্রেয়া ধীরে দাঁড়াল। তার চোখ এক মুহূর্তও পলক ফেলছে না। সে যেন হিসেব করছে, কাকে বিশ্বাস করা যাবে আর কাকে নয়। হেড ওয়ার্ডেন সঞ্জীব উদ্বিগ্ন, ম্যাডাম, আপনি কি বুঝতে পারছেন কি বলছে ও? আপনি কি ভাবছেন সত্যি অনিকেত স্যার? শ্রেয়া এক হাত তুলে চুপ করাল, সঞ্জীব, সত্যকে ভয় পেলে আর সত্য খোঁজার মানে নেই। তার গলায় কোনো রাগ নেই, শুধু অদ্ভুত শান্ত নিয়ন্ত্রণ। হঠাৎ রঘু আবার কথা বলে। রঘুর চোখ জ্বলছে, কিন্তু ভর্তি আতঙ্কে। ম্যাডাম, আজ রাতটা এই সেলে বেশিক্ষণ থাকবেন না, যদিও ফিরে আসে। শ্রেয়ার চোখ তীক্ষ্ণ। কে? রঘু থরথর করে, তার ঠোঁট শুকিয়ে গেছে। যে সুমনের বদলে এখানে আসত। রাত দুটা বাজলেই এই সেলের সামনে পদচিহ্ন পড়ে। সঞ্জীব ফিসফিস করল, পদচিহ্ন কিসের? রঘু শ্বাস নিতে নিতে বলল, জুতো ছাড়া, পায়ের, ঠিক মানুষের মতো, কিন্তু গন্ধটা মানুষের নয়। জেলের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। চারদিকের দেয়াল যেন কাছে চলে এলো, নিস্তব্ধতা যেন কান ফাটাচ্ছে। শ্রেয়া পরিস্থিতি ধরে রাখে। সে সামনে ঝুঁকে খুব নরম গলায় বলে, রঘু, তুমি কি বুঝতে পারছ? তুমি এখন হয় একমাত্র সাক্ষী, না হলে পরবর্তী মৃতদেহ। রঘু কাঁপল, কিন্তু এবার মাথা নত করল না। সে তাকাল শ্রেয়ার চোখের দিকে। আমি বলতে চাই, সব বলতে চাই, কিন্তু এখন নয়, আজ নয়, আজ ছায়ারা জেগে আছে। তার গলা ফিসফিসে, কিন্তু কথাগুলো হাড়ে গেথে যায়। এই মুহূর্তে শ্রেয়ার মনোবিদ্যার খেলা শুরু। সে সঞ্জীবকে বলল, রঘুকে একা থাকতে দিও না। মানুষের ভয়কে যদি ভয় দেখিয়ে ভাঙা হয়, সে আরও চুপ হয়ে যায়। পরিবর্তে তাকে শান্তি দিলে মুখ খুলবে। সঞ্জীব চমকে যায়, ম্যাডাম, আপনি কি মনস্তত্ত্বও জানেন? শ্রেয়া ধীরে একবার হাসল, অদ্ভুত ঠান্ডা হাসি। আমি শুধু অপরাধী ধরি না, অপরাধের জন্ম কোথায় সেখানটাও দেখি। জেলের করিডরে ফেরার সময় করিডরটা দীর্ঘ, হলুদ ম্লান লাইট, মাঝে মাঝে দূর থেকে কোনো কয়েদির কাশির শব্দ। সঞ্জীব পাশ দিয়ে হাঁটছে, কিন্তু সে কথা বলতে ভয় পাচ্ছে।
তার মনে হাজার প্রশ্ন। হঠাৎ সে সাহস করে বলল, ম্যাডাম, আপনি কি নিজের স্বামীকেই সন্দেহ করছেন? শ্রেয়া হাঁটা থামায়নি, একদম ধীরে বলল, সন্দেহ না সঞ্জীব, আমি তাকে চিনি। অনিকেত সত্য লুকোতে পারে না, শুধু সত্য বলতেও পারে না। তার কণ্ঠে ব্যথা নেই, কিন্তু ব্যথার ওপর তৈরি ইস্পাত আছে। এখন খেলা বদলাবে, কারণ সত্য এখন শুধু জেলের ভিতর নয়, শ্রেয়ার নিজের বাড়ির ভিতরও রয়েছে। তার মনে একমাত্র চিন্তা, রঘু ভয় পাচ্ছে, কিন্তু যে সুমনকে নিয়ে গেছে সে ভয় পায় না। আর ভয় না পাওয়া মানুষই সবচেয়ে বিপজ্জনক। শ্রেয়া জানে, আজ রাত শেষ হলে কারো মুখোশ খুলবে অথবা তার নিজের জীবন শেষ হবে, কিন্তু সে থামার মানুষ নয়। রাত তখন দুটো বেজে আঠেরো। জেলের অফিস ঘরটা ছোট, অন্ধকার এবং নিস্তব্ধ। সামনে একটাই ডেস্ক, তার উপরে পুরনো কালো স্ক্রিনের সিসিটিভি মনিটর। সঞ্জীব কম্পিউটার চালু করতে করতে বলল, ম্যাডাম, ফুটেজগুলো রাখার কথা এক বছরের, কিন্তু কিছু ফুটেজ মাঝপথে ডিলিট হয়, আপনি জানেন? শ্রেয়া ধীরে বলে, আমি জানি। যে ডিলিট করে সে ভুলে যায়, কিন্তু সিস্টেম কখনো পুরোপুরি ভুলে যায় না। তার চোখ ঠান্ডা, গভীর, যেন স্ক্রিনের ভেতর ঢুকে যাবে। স্ক্রিনে ফুটেজ চালু হল। স্ক্রিনে দেখা গেল করিডর, লোহার দরজা, সেল তেরোর সামনে চলাফেরার নীরব দৃশ্য। তারিখ সুমনের মৃত্যু আগের রাত, সময় একটা সাতচল্লিশ এএম। সব কিছু স্বাভাবিক, কোনো শব্দ নেই। হঠাৎ একটি ছায়া, একজন অফিসারের ইউনিফর্ম পরিহিত মানুষ সোজা সেল তেরোর দিকে এগিয়ে যাচ্ছে। সঞ্জীব চোখ ছোট করে তাকাল। এটা তো অনিকেত স্যারের মতো লাগছে। শ্রেয়া কণ্ঠ ফিসফিস, না, মতো না, ওইটাই অনিকেত। তার চোখের দৃষ্টি কাচের মতো শক্ত, ভঙ্গুর। সে নিজেকে কষ্ট দিতে দিতে সত্য দেখে। কিন্তু এরপর ঘটনা অদ্ভুত। অনিকেত সেল তেরোর সামনে দাঁড়ায়। সে দরজা খোলে, সেল ভিতরে যায়, কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে না সে সেলের ভিতরে কার সঙ্গে কথা বলছে বা কি করছে, কারণ সেই সেলের ভেতরে ক্যামেরা নেই। শ্রেয়ার আঙুল টেবিলের ওপর ধীরে টোকা দিচ্ছে, টক টক টক। তার মানসিক বিশ্লেষণ শুরু। অনিকেত কেন রাত দুটা এলো? কাকে নিয়ে গেল? এটা কি হঠাৎ সিদ্ধান্ত, নাকি অনেক দিনের পরিকল্পনা? আর রঘু, রঘু কেন বেঁচে আছে? তার চোখে সন্দেহের আগুন জ্বলে উঠছে। ফুটেজ এগোয়। সময় দুটো চার এএম। অনিকেত বেরিয়ে এলো, কিন্তু এবার সে একাই নয়। তার পাশে আর একজন, মাথায় কালো কাপড়, হাত বাঁধা, শরীর একজন পুরুষের মতো। সঞ্জীব শ্বাস আটকে বলল, এটা কি সুমন? শ্রেয়া খেয়াল করে, হাঁটার স্টেপ ধীর, কিন্তু কোনো টান নেই। অনিকেত একজন মৃতদেহ নয়, জীবিত মানুষকে নিয়ে যাচ্ছে। শ্রেয়া খুব ধীরে উচ্চারণ করল, সুমন বাঁচা অবস্থায় জেল থেকে বেরিয়েছিল। এটা কেবল সন্দেহ ছিল না, এখন প্রমাণ। কিন্তু আরও ভয়ঙ্কর কিছু আছে। সঞ্জীব কথা বলতে যাচ্ছিল, ঠিক তখনই ফুটেজ হঠাৎ কেটে যায়। স্ক্রিন কালো, তারিখ, সময় সব মুছে যায়। শুধু স্ক্রিনে একটি লাল লেখা, এন ও ফাইল ফাউন্ড। সঞ্জীব বিস্মিত, এটা তো ইচ্ছাকৃত ডিলিট। শ্রেয়া ধীরে উঠে দাঁড়াল। আলো তার মুখে পড়ে, তার চোখে আগুন, বরফ, প্রতিশোধ সব একসাথে। ফাইল ডিলিট মানেই সত্য নেই, সেটা যারা ভাবে তাদের ভুল আজ আমি দেখাব। সে ওয়াল ক্লকে দেখল, সময় দুটো উনতিরিশ। এখনও রাত শেষ হয়নি, আর আমি রাতের মাঝেই সত্য টেনে বের করব। সে কোমর থেকে ফোন বের করল, একটাই নাম ডায়াল করল, অনিকেত সেন, ব্যক্তিগত। রিং হয়, রিং, রিং। হঠাৎ কল রিসিভ হয়। শ্রেয়া এক ফোঁটা আবেগহীন কণ্ঠে বলল, আমার সাথে দেখা করতে হবে, এখনই। ও পাশে নীরবতা। তারপর একটা স্বর, নিচু, থকথকে, অদ্ভুত শান্ত, আমি জানতাম তুমি জেলে এসেছ। শ্রেয়া চোখ বন্ধ করে। এটাই সেই স্বর যে সত্যকে ধরে রাখে, কিন্তু কখনো বলে না। দেখা হবে কোথায়? শ্রেয়া জিজ্ঞাসা করল। ও পাশ থেকে উত্তর এলো, সেল তেরোর সামনে, সেখানে অন্ধকার সত্য লুকিয়ে থাকে। ফোন কেটে যায়। শ্রেয়া হাসে না, কাঁদেও না, ভয়ও পায় না। সে শুধু বলল, খেলা এখন সত্যিকারের শুরু। সেল তেরোর সামনে দাঁড়িয়ে আছে শ্রেয়া। রাত তখন তিনটা এগারো। জেলের করিডোরে শুধু ঝিমধরা হলুদ আলো আর নিস্তব্ধতা। হাওয়া ভারী, যেন দেয়ালও শ্বাস নিচ্ছে ধীরে ধীরে। ঠিক তখন অনিকেত এসে দাঁড়াল। তার মুখে কোনো অপরাধীর ভয় নেই, বরং একটা শান্ত, ক্লান্ত, নিঃশব্দ হাসি। শ্রেয়া কিছু বলে না, সে শুধু ইউএসবি ড্রাইভটা দেখায়। ফুটেজ ফিরে পেয়েছি। তার কণ্ঠ ইস্পাতের মতো। অনিকেতের চোখে হালকা বিস্ময়, ঠিক এক সেকেন্ডের জন্য। তারপর সে মাথা নাড়ল। আমি জানতাম তুমি পারবে। প্রমাণ কোথা থেকে এলো? শ্রেয়া বলল, সিস্টেমে ডিলিট হয়েছিল শুধু মূল ফাইলটি, কিন্তু ব্যাকআপ থাকা মিরর রেকর্ডিং আমার হাতে এসেছে। সে হাত বাড়াল। একটি ফাইল রিপোর্ট, জেলার server log, plus C C T V backup timestamp, plus ভেতরে আরেকটি ফুটেজ, যেখানে দেখা যায় অনিকেত সুমনকে জীবিত অবস্থায় জেল থেকে বের করছে।
আর শুধু তাই নয়, ফুটেজের পরের অংশও পাওয়া গেছে। পরের ফুটেজ, সময় দুই সতেরো এএম, স্থান ডিস্ট্রিক্ট হাসপাতালের মর্গের পেছন দিক। অনিকেত একটি গাড়ির দরজা খুলে সুমনকে বসায়। সুমন তখনও জীবিত, চোখে ভয়, কিন্তু দম আছে। গাড়িতে আরেকজন মানুষ ছিল, ডাক্তার প্রান্তোষ দে, জেলার সরকারি ডাক্তার, যিনি সুমনের মরণ সার্টিফিকেটে সাইন করেছিলেন। অর্থাৎ সুমনকে মৃত ঘোষণা করা হয়েছিল ভুয়া রিপোর্টে। এখন সত্যপূর্ণ। শ্রেয়া ধীরে বলল, তুমি সুমনকে বাঁচিয়েছিলে, মারনি। অনিকেত খুব ধীরে শ্বাস নিল। হ্যাঁ, কারণ সুমন খুনি ছিল না। ও শুধু দেখেছিল কারা সত্যিকার অপরাধী, আর ওকে মারার অর্ডার এসেছিল ওপর থেকে। শ্রেয়ার চোখ বড় হল। ওপর মানে কে? অনিকেত চোখ নিচু করল। মন্ত্রী রথিন চক্রবর্তী। ওর ছেলে দিয়া নামের মেয়েটাকে। কথা শেষ করতে পারে না। শ্রেয়া চোখ বন্ধ করে। সত্য কখনো সহজ হয় না। কিন্তু সুমন এখন কোথায়? অনিকেত বলল, আমি তাকে সেফ হাউসে লুকিয়ে রেখেছি, যতক্ষণ না তুমি প্রমাণ পাও। শ্রেয়া তাকালো গভীর চোখে। মানে তুমি আমার জন্য অপেক্ষা করছিলে? অনিকেতের চোখে ব্যথা প্লাস ভালোবাসা প্লাস অপরাধের ভার মিলেমিশে। আমি জানতাম শুধু তুমি সত্য বের করতে পারবে। আমি যদি বলতাম তুমি বিশ্বাস করতে না। নিঃশব্দ, করিডরের বাতাসও স্থির। সেই মুহূর্তে দরজা খুলল ধীরে ধীরে। সেল তেরোর ছায়া থেকে একজন বের হয়ে এলো, ক্লান্ত কিন্তু জীবিত, চোখে ভয় নয়, এইবার শান্তি। সুমন, যে মৃত বলে ঘোষণা হয়েছিল, যার নামে মামলাও বন্ধ, যার মৃত্যু ছিল সংবাদে, যার দেহ ভস্ম দেখানো হয়েছিল, সে দাঁড়িয়ে আছে জীবন্ত। রঘুও তার পিছনে, তার চোখে জল। ম্যাডাম, এবার আমি সব বলবো। সেই মুহূর্তে জেলের নিস্তব্ধতা ভেঙে সত্য সামনে দাঁড়াল। মিথ্যে ভেঙে গেল, অপরাধের গন্ধ ধুয়ে গেল, একটা সত্য, সাহস আর ভালোবাসার নিঃশ্বাসে। শ্রেয়া ধীরে বলল, এবার লড়াইটা আইনের পথে হবে, আমি আছি। অনিকেত তাকিয়ে রইল তার দিকে, চোখে অসীম কৃতজ্ঞতা। রাত শেষ হল, কিন্তু এ রাতের কাহিনী চিরকাল বেঁচে থাকবে।